আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, মসজিদে ঘুমানো বা দুনিয়াবি কথা বলা যাবে কি? মসজিদে ঘুমানো বা দুনিয়াবি কথা বলা যাবে কি? দুটি কাজ। প্রথম হলো মসজিদে ঘুমানো যাবে কি? জবাব, মসজিদকে কেউ নিজের বাড়ির মতো ঘুমানোর জায়গা বানায় নেবে না, এটি নিষিদ্ধ। এটা মসজিদ, এটি ইবাদতের জন্য তৈরি করা হয়েছে, কারো বাড়ির মতো ঘুমানোর জন্য নয়। দ্বিতীয়, কোনো ব্যক্তি যদি এমন হয় যার নিজের বাড়ি ঘর নেই, মসজিদেই সে দিন চর্চায় ব্যস্ত থাকে, তাহলে এমন ব্যক্তির জন্য জায়েজ রয়েছে। তিনি মসজিদটাকে বাড়ি বানান নাই, কিন্তু মসজিদে তিনি সার্বক্ষণিক দিনই কাজে ব্যস্ত থাকেন, সুতরাং এমন ব্যক্তির জন্য সেখানে ঘুমানো জায়েজ রয়েছে। যেমন আসহাবুস সুফফা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন সাহাবীগণ যারা চব্বিশটি ঘন্টা দিন এর জন্য প্রস্তুত ছিলেন, দিনের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন, তাদের কোনো বাসা বাড়ি ছিল না, কিছুই ছিল না, চব্বিশটি ঘন্টা প্রস্তুত, কখন কি দিনের কাজ প্রয়োজন, তারাই দিন শিখতেন, দিনের কাজ করতেন। তারা যখন ঘুমের প্রয়োজন হতো মানুষ হিসাবে, তখন মসজিদে ঘুমিয়ে যেতেন, কিন্তু এটাকে বাড়ির মতো তারা বানান নাই। সুতরাং আমরা বলবো এই ধরনের যদি হয়, অথবা আপনি সালাতের জন্য আছেন, ক্লান্তি বোধ করছেন, একটু সামান্য সময় বিশ্রামের নিলেন, ফ্রেশ হওয়ার জন্য আবার সালাতে দাঁড়ালেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। মসজিদের দুনিয়াবি কথা, দুনিয়াবি কথা বলতে কি বোঝায়? আপনি আপনার পরিবার কিভাবে চালাবেন ইসলামের আলোকে, আপনার ব্যবসা বাণিজ্য কিভাবে করবেন ইসলামের আলোকে, এগুলি কি ইসলামী না দুনিয়াবি? জবাব, এগুলি ইসলামী এবং দুনিয়াবি। এমন কথাবার্তা আলোচনা আসতে কোনো অসুবিধা নেই, কিন্তু কারণ এগুলিও একটা ইবাদতের অংশ, ইসলামের আলোকে কিভাবে গড়ে তুলবেন সেই চিন্তা করবেন, সেই পরামর্শ নেবেন, পরামর্শ দেবেন, কথা বলবেন। কিন্তু তা না হয় বর্তমান যে আমাদের অনেক সময় হয়, কোনো ভোটের সময় আসলে দেখা যায় রাজনৈতিক এই আলাপ আলোচনাগুলি, মসজিদে বসে আছি, সময় আছে, এই খুব এইসব আলোচনা নিয়েই আমরা বসে থাকি। এটি হলো নিছক দুনিয়াবি, যা ইবাদতের সংশ্লিষ্ট বিষয় নয়। অবশ্যই এমন আলাপ আলোচনা, কথাবার্তা, গল্পগুজব মসজিদে কখনো বৈধ নয়, সেটি বর্জনীয়, যা নিছক দুনিয়াবি, যেখানে দিনের কোনো সম্পৃক্ততা নেই।
আর যেগুলি দ্বীনের সাথে সম্পৃক্ত বিষয় রয়েছে সেগুলি অসুবিধা নেই। যেমন ধরুন, মসজিদে বেচাকেনা ব্যবসা করা জায়েজ নেই, কিন্তু মসজিদে আপনি ব্যবসায়ী বিধিবিধান কোরআন সুন্নাহর আলোকে তা আলোচনা করতে পারেন, আলোচনা শুনতে পারেন, আলোচনা শোনাতে পারেন, কোনো প্রশ্নের জবাব দিতে পারেন, কারণ সেটি যখন দ্বীনের সাথে সম্পৃক্ত হবে। আল্লাহ তাআলা আলাম। আমরা এইভাবেই বিষয়গুলিকে খেয়াল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।